এখন যে সময়টা চলছে চাষি ভাই, পেঁয়াজের বীজ বপন অথবা পেঁয়াজের চারা রোপণ দুটোই কিন্তু একই সাথে চলছে। তো আমাদের চারাগুলো যেন সুন্দরভাবে বাড়তে পারে। দেখুন, বীজ আপনি যদি বপন করেন কিছুদিন বাদেই তো সেই বীজ থেকে চারা তৈরি হবে, অথবা যেটা লাগাচ্ছেন আমাদের মাথায় থাকবে সেই চারাগুলো যেন খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, যাতে করে আমরা অধিক ফলন পাই আর রোগমুক্ত গাছগুলো থাকে। তার জন্য প্রথম থেকেই আমাদের কিন্তু বিশেষভাবে কতগুলো বিষয়ের উপরে নজর দিতে হবে। তা প্রথম যে বিষয় সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাটি তৈরি। আর মাটি তৈরির সঙ্গে দেখুন দুটো বিষয় জড়িয়ে থাকে, একটা হচ্ছে কতগুলো চাষ দেবেন, আর চাষে বেশাল ডোজ মানে মাটিতে কোন কোন সার দেবেন, কোন কোন সার মিশিয়ে সুন্দরভাবে একটা মিশ্রণ তৈরি করে আপনারা মাটিতে দেবেন। দেখুন চাষি ভাই, বীজটা ছেটানোর পর যখন সেচ দিলেন কিছুদিনের ভিতরে আপনি দেখবেন চারাটা বার হলো। আবার যেটা চারাটা আপনি মাটিতে আপনি রোপণ করলেন সেও দেখবেন কিছুদিনের ভিতরে শিকড় ছেড়ে উপরের দিকে বৃদ্ধির দিকে মন দিয়েছে। তাই এই যে উদ্ভিদের যে বৃদ্ধির দশাটা আর নিচেই যে শিকড়ের বিকাশের দশাটা, এ সময় কোন কোন সার মাটিতে দিলে সবথেকে বেটার হবে সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর একটা বিষয় হচ্ছে চাষি ভাই, আগাছানাশক। আপনারা যখন বীজটা ছেটালেন, ছেটানোর পর আগাছানাশক যে আপনারা পেন্ডার কথা বলেন, পেন্ডামেথিলিন, সেটা কি দেওয়া যায় এই মুহূর্তে? আর যদি দিই তাহলে কিভাবে দেবেন? আর পেন্ডামেথিলিন জাতীয় ওষুধ যদি আপনারা ব্যবহার না করেন তাহলে তার পরিবর্তে আপনারা কি ব্যবস্থা নেবেন সেটা আজকে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করছি। নমস্কার চাষি ভাই, আপনারা দেখছেন green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। লোকে বীজ বুনে ফেলছে বলে আপনি কৌতূহলবশত মাটি কখনো আপনারা নরমে চাষ দেবেন না, সেটা হবে আপনার সব থেকে বড় ভুল এবং প্রথম ভুল। দেখুন, মাটি তৈরির সময় আপনার যদি নরমে কৌতূহলবশত তাড়াতাড়ি করার জন্য চাষ দিয়ে ফেলেন তাহলে এই ঢিলাটা দেখছেন, খেয়াল করেছেন ঢিলাটা, এটা কিন্তু নরমে চাষ দেওয়া। এখানে ফাল যেখান দিয়ে গিয়েছে সেখানে দেখুন একটা চিহ্ন রেখে গেছে। এটা যত শুকাবে তত কিন্তু শক্ত হবে, পাথরের মতো হবে, বুঝতে পারছেন? আর পেঁয়াজ বা রসুন দুটোর ক্ষেত্রেই এদের কিন্তু গুচ্ছমূল থাকে, প্রধান মূল থাকে না যে মাটির ভিতরে শিকড় বসিয়ে দিলাম। এরা মাটির তিন থেকে চার ইঞ্চি লেয়ারের ভিতর থেকে এরা কিন্তু খাবার সংগ্রহ করে। আর এটা যদি আপনার পাথরের মতো হয়ে যায়, এরপরে যখন রোটার দেবের কাটবে ঠিকই, কিন্তু সেটা শক্ত অবস্থায় থাকবে, দেখবেন গলতে চাইবে না ভালো। আর মাটি যদি আপনি ভালো না করতে পারেন তাহলে শিকড়টা এই গুচ্ছমূলের ভিতর দিয়ে যাবে কি করে বলুন? এর ভিতর দিয়ে তো খাবার সংগ্রহ করার জন্য মূলটা প্রবেশই করাতে পারবে না, খাবার কম সংগ্রহ করতে পারবে। সেই জন্য গাছগুলো লাল থাকে, হলুদ থাকে, গাছে কিন্তু জোর দিতে চায় না। এটা হয় চাষি ভাইয়ের প্রথম ভুল। সেই জন্য আগে জমিটা একটু ফাটুক, ওপরের লেয়ারটা ভালো জো হোক, তারপরে টানা ফাল দিন, দুখানা টানা ফাল। টানা ফাল দেওয়ার পর দেখবেন কত সুন্দর মাটি হয়। দেখুন এখানে দুখানা টানা ফাল দেওয়া আছে, তাতে কি দারুণ একদম মাটি হয়েছে, খেয়াল করেছেন? ভালো করে জমিটাকে শোকান, এইভাবে ফেলে রাখুন। যখন দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম শুকিয়ে গেছে, তারপরে আপনি রোটার দিন, দুখানা চাষ দিয়ে মাটিটাকে গুঁড়ো করুন। এবার সেটাকে আবার ফেলে রাখুন কিছুদিন। এই দেখুন চাষি ভাই, এখানে চাষ দেওয়ার পর পাঁচ দিন হলো, পাঁচ দিনে সুন্দরভাবে মাটিটা কিন্তু শুকিয়ে গেছে।
আর এখন তো টানের সময় বুঝতেই পাচ্ছেন, একটু হাওয়াও হয়, আবার ওদিকে রোদটাও ভালো হচ্ছে। তো পাঁচ দিনে কি দারুণ দেখুন, একটু শব্দও হচ্ছে। মাটিতে এরকম পা দেবেন বা ঠেলবেন, দেখবেন শব্দ হবে। আর এখানে যে বড় বড় ঢিলাগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু আপনার জল পাওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে, কারণ ভালো শুকিয়েছে, বীজের সংস্পর্শে ভালো আসবে। জলসেচ ব্যবস্থা সুন্দর হওয়ার জন্য চাষি ভাই রোটার দেওয়ার পর আপনারা জমিটাকে কেয়ারিতে পরিণত করে ফেলুন। খেয়াল করবেন আর জমি কোথাও যেন মানে নিচু না থাকে, জল যেন কোথাও না জমে, সেখানে কিন্তু পেঁয়াজের জোর দেবে না, সেক্ষেত্রে আপনি ওখানে কিন্তু পেঁয়াজের ফলন ভালো হবে না। আসুন এবার সার ব্যবস্থা কী কী আপনারা দেবেন সেটা আপনাদের সঙ্গে এবার তুলে ধরি। টোটাল যে সার ব্যবস্থা সেটাকে দেখুন তিনটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথম যে ভাগটা সেটা হচ্ছে N P K S R C A, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, ক্যালসিয়াম আর একটা হচ্ছে সালফার। এই পাঁচটা খাদ্য উপাদান আপনারা প্রথম দিকে কিন্তু দেবেনই। এবার দ্বিতীয় যে পর্যায় অর্থাৎ দ্বিতীয় ধাপে যে সারগুলো দেবেন, মানে একসাথেই মেশাবেন, মানে দ্বিতীয় ধরনের যে সার সেটা হচ্ছে এক প্রকারের বায়োস্টিমুল্যান্ট, অর্থাৎ জৈব উদ্দীপক, যেটা গাছের পরিবহন ব্যবস্থা ভালো করবে, গাছকে পুরো সবুজ রাখবে আর প্রথম থেকেই গাছের বৃদ্ধির দিকে কিন্তু নজর দেবে। আর তৃতীয় ধরনের যে উপাদানগুলো মেশানো হচ্ছে এই সারের সঙ্গে সেটা হচ্ছে মাটির গঠন প্রকৃতি চেঞ্জ করে দেবে। পিএইচ লেভেলে গন্ডগোল থাকলে সেটা কিন্তু নিয়ন্ত্রণে রাখবে এবং মাটির ভিতরে যে অদ্রবণীয় অবস্থায় সারের উপাদানগুলো পড়ে থাকে, যেগুলো অচল, যেরকম ফসফরাস, জিঙ্ক, ক্যালসিয়াম, প্রত্যেকটা খাদ্য কণার সঙ্গে গাছের শিকড়ের একটা সম্পর্ক গঠন করে গাছকে খাদ্য উপলব্ধ করাবে। তো আসুন এই তিন ধরনের সার কি কি দেখুন। অনেক চাষি ভাই আপনারা পনেরো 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 মানে এনপিকে যে সারগুলো পাওয়া যায় পনেরো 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 অথবা দশ ছাব্বিশ ছাব্বিশ এই জাতীয় সার আপনারা ব্যবহার করেন, কেউ চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করে থাকেন। তো দশ ছাব্বিশ ছাব্বিশ খেয়াল করে দেখুন, এখানে দশ শতাংশ নাইট্রোজেন, ছাব্বিশ শতাংশ ফসফেট মানে ফসফরাস, আর পটাশ আছে আপনার ছাব্বিশ শতাংশ। তো চারা যখন আমরা লাগাবো অথবা চারা যখন মানে বীজ থেকে অঙ্কুরিত হয়ে ছোট ছোট চারাগুলো হবে, যখন বাড়তে থাকবে, যে ভেজিটেটিভ গ্রোথ মানে বৃদ্ধির দশা, সেই সময় কিন্তু অত পরিমাণে আপনার পটাশটা প্রয়োজন হয় না, কিন্তু এই সময় ফসফেটের পরিমাণ বেশি প্রয়োজন হয়, যাতে করে গাছটা সুন্দরভাবে শিকড় ছাড়তে পারে। আবার নাইট্রোজেনের পরিমাণও কিন্তু বেশি থাকা চাই। তো দশ ছাব্বিশ ছাব্বিশ এই সময় কিন্তু বেটার রেজাল্ট পাবেন না। আবার পনেরো পনেরো সুফলা যদি বলেন, পনেরো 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 এনপিকে রেশিও যেটা, সেখানে দেখুন নাইট্রোজেন একটু বেশি থাকলেও ফসফেটের পরিমাণ মানে ফসফরাসের পরিমাণ কম আছে, পটাশেরটা যাই হোক ঠিকঠাক আছে। তো এইভাবে আমাদের রেশিওটা এই এই ধরনের সার না নিয়ে আপনারা যদি প্রথমে ডিএপি নেন, দেখুন ডিএপির ভিতরে আঠেরো ছেচল্লিশ জিরো নাইট্রোজেনের পরিমাণও বেশি, দেখুন ফসফেটের পরিমাণ মানে ফসফরাসের পরিমাণও ছেচল্লিশ শতাংশ আছে, আর ওদিকে পটাশ নেই। তো পটাশ নেই, তাহলে এখানে আমার পটাশ অ্যাড করতে হবে, যেহেতু ফসফেট বেশি পরিমাণে লাগে, সেক্ষেত্রে দেখুন single super phosphate S S P যেটা বলে, তো এটা যদি ব্যবহার করেন এর সঙ্গে আপনারা তিনটে জিনিস এক্সট্রা পাচ্ছেন, একটা হচ্ছে ফসফরাস পাচ্ছেন, একটা ক্যালসিয়াম আর একটা হচ্ছে সালফার।
দেখুন ক্যালসিয়াম, সালফার তো চতুর্থ খাদ্য উপাদান, ওটা তো আপনার আবার ফাঙ্গিসাইড রূপেও কাজ করছে। আবার যে ক্যালসিয়াম আছে যখন পেঁয়াজটা গঠন হয় সেই সময় যেমন কাজে লাগে, আর প্রাথমিক অবস্থায় শিকড় ছাড়ার জন্য কিন্তু ক্যালসিয়াম, শিকড়ের গঠনেও ক্যালসিয়াম কিন্তু প্রয়োজন হয়। আর ওইদিকে ফসফেট তো রয়েছে। তো দেখুন তাহলে কী কী দিলেন, এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট, আর ওইদিকে দিলেন ডিএপি আঠেরো ছেচল্লিশ জিরো, আর একটা দিলেন সেটা হচ্ছে পটাশ। এই হচ্ছে মোট তিন জাতীয় সার আপনারা মেশালেন। প্রথম আমরা মাটিতে ছেটাবো যে সারটা, তার নাম হচ্ছে এসএসপি, অথবা বাংলাদেশে আপনারা টিএসপি ব্যবহার করুন। এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট আপনারা এক বিঘা তেত্রিশ শতক জমিতে চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মাঝে ডোজ রাখুন এবং ডাস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো কাজ পাবেন। তিনটে খাদ্য পেয়ে গেলেন, ক্যালসিয়াম, ফসফরাস আর একটা হচ্ছে সালফার। এরপরে আসছে যে উপাদানটা সেটা হচ্ছে নাইট্রোজেন, এবং তার ভিতরে ফসফরাসও একটু আছে, ডিএপি। আবার বলি ডিএপি, আপনারা প্রথম দিকে আপনারা ডিএপি যদি চাপানে দেন, মানে চাপানে নয় বেশাল ডোজে দেন, ডিএপি আর পটাশের কম্বিনেশন অন্যান্য সারের থেকে বেটার কাজ করে। তো ডিএপি আপনারা তিরিশ কেজি দিন, এক বিঘা তেত্রিশ শতকে ডিএপি তিরিশ কেজি দিন। আঠেরো ছেচল্লিশ জিরো ডাই অ্যামোনিয়াম ফসফেট, যেটা বাংলাদেশেও ইজিলি পেয়ে যাবেন। এরপর আসছে পটাশ, যেটা র পটাশ, আপনারা কুড়ি কেজি ব্যবহার করুন, এক বিঘাতে কুড়ি কেজি ব্যবহার করুন। তো এইগুলো হলো প্রধান এনপিকেএস আর ক্যালসিয়াম। এবার এর সঙ্গে অ্যাডিশনাল যেটা দিতে হবে সেটা দেখুন, আমরা সারের সঙ্গে যে টিএসপি অথবা এসএসপি ব্যবহার করেছি তার ভিতরে তো আমাদের সালফার আছেই, তবু যেহেতু পেঁয়াজ জাতীয় ফসল, রসুন জাতীয় ফসলের সালফার বেশি লাগে, সেই জন্য তেত্রিশ শতকের বিঘাতে আপনারা আরও তিন কেজি, এক বিঘাতে তিন কেজি আরও সালফার অ্যাড করবেন। আর সেটা পেঁয়াজের ক্ষেত্রে সবথেকে বেটার হয়, এই সালফারটা ধীরে ধীরে রিলিজ হয় এবং অনেক দিন ধরে কাজ হয়, সেটা হচ্ছে বেন্টোনাইট সালফার। দেখুন কলাইয়ের দানার মতো এই সালফারগুলো, খেয়াল করুন, এই দেখুন। তো এটা হচ্ছে করমণ্ডল কোম্পানির আপনার সালফাম্যাক্স। এটা সমস্ত চাষি ভাই কিন্তু এটা পছন্দের একটা, এর ভিতরে নাইনটি পার্সেন্ট সালফার থাকে। এটাকে বেন্টোনাইট সালফার বলা হয় কেন? দেখুন এর যে সালফার নাইনটি পার্সেন্ট আছে সেটা বেন্টোনাইট এক ধরনের মাটি রাজস্থানের দিকে পাওয়া যায়, তার সঙ্গে মিশিয়ে এটা কিন্তু তৈরি করা হয়েছে। তো এই কারণে এর নাম বেন্টোনাইট সালফার। আপনারা যে এইট্টি পার্সেন্ট ডাব্লিউডিজি আছে সেটা না দিয়ে আপনারা পেঁয়াজের এবং রসুনের ক্ষেত্রে এটা ব্যবহার করুন। এটা প্রধানত মাটির পিএইচ লেভেল যেমন নিয়ন্ত্রণ করে, গাছের এক প্রকারের খাদ্য, মাটিতে এক প্রকার ফাঙ্গিসাইড রূপে কাজ করে, প্রোটিন প্রোটিন এবং উদ্ভিদের দেহের ভিতরে যে উৎসেচক আছে তার ফরমেশনে কিন্তু এটা কাজে লাগে। তো এই জন্য আপনারা এটা দেবেন, তাহলে প্রথম দিক থেকে গাছগুলো দেখবেন সবুজ থাকবে এবং বৃদ্ধিতে খুব সুন্দর সাহায্য করবে। আপনাদের যে বায়োস্টিমুল্যান্টের কথা অর্থাৎ জৈব উদ্দীপকের কথা বলেছিলাম, তো তার ভিতরে দেখুন আমার প্রথম যে পছন্দ সেটা হচ্ছে রামসাইডসের অল উইন। দেখেছেন অল উইনের ওয়ান্ডার প্লাস।
এটা আমি প্রত্যেকটা ফসলে বলতে পারেন, আমি এবার ফুলকপিতে ব্যবহার করেছিলাম, এখন মটরশুঁটি করলাম, সেখানেও আমি ব্যবহার করেছি, এবং আপনারা পেঁয়াজে ব্যবহার করুন, এর কাজ কিন্তু খুব সুন্দর। এক বিঘাতে মাত্র দু কেজি লাগে। তো এর উপাদানগুলি কি আছে জানেন? এর উপাদান আছে, এর ভিতরে সিউইড আছে, মানে সমুদ্র শৈবালের দেহের নির্যাস হয় আর গুঁড়ো হয়, এটা ডাস্ট আকারের ভিতরে দেওয়া আছে। আর আছে অ্যামিনো অ্যাসিড আছে, আর যে উপাদান আছে সেটা হচ্ছে বায়োকেমিক্যালস টোয়েন্টি পার্সেন্ট আছে। অর্থাৎ বায়োকেমিক্যালস বলতে এর ভিতরে আপনার উৎসেচক যেমন আছে এবং উদ্ভিদের যে হরমোনগুলো আছে অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, এই কারণেই এটা প্রয়োগ করলে মানে উৎসেচক এবং হরমোনের প্রভাবে গাছের বৃদ্ধি প্রথম থেকে খুব সুন্দর হয়। আপনারা এটা দিতে পারেন। আর এরই মতো কাজ করে, প্রায় সেম কাজ, সেটা হচ্ছে আরও আপনাদের দুটো বা তিনটে নাম বলে দিই। একটা হচ্ছে ইঞ্জেন কোম্পানির আপনারা ন্যানোজিম এক্সট্রুড, ওটাও আমি ব্যবহার করেছি, এটা না পেলে ওটা ব্যবহার করি, ওটাও ব্যবহার সেম কাজ, কিন্তু ওর ভিতরেও হচ্ছে অ্যামিনো অ্যাসিড এবং সিউইড আছে। আর একটা হচ্ছে বায়োভিটা এক্স, সেটাও ব্যবহার করতে পারেন। আর একটা হচ্ছে ইউপিএল কোম্পানির, আপনারা জানেন সেটা সাগরিকা জেড প্লাস প্লাস, যেটা দানা আকারে পাওয়া যায়। এই চারটে উপাদানই কিন্তু একই রকমের ওই সিউইড অ্যামিনো অ্যাসিডের প্রধান উপাদানের ভিতরে থাকবেই। কিন্তু আমার সবথেকে বেশি পছন্দ, একটু দামও বেশি, সেটা হচ্ছে রমসাইডস কোম্পানির এটা। এটা আপনারা এক বিঘাতে দু কেজি ব্যবহার করুন, কিন্তু সাগরিকা যদি ব্যবহার করেন তিন কেজি, বায়োভিটা এক্স তিন কেজি, ন্যানোজিম এক্সট্রুড যদি ব্যবহার করেন তাহলে সেটা কিন্তু দু কেজি। তো এটা ব্যবহার করলে কি হয়, আমাদের সালোক সংশ্লেষের হার খুব বাড়িয়ে দেবে। মানে এখন তো শীতকাল, দিনের বেলায় দেখুন সময়টা খুব কম, সালোক সংশ্লেষ এমনি উদ্ভিদ করতে সময়টা কম পায়, রোদ যদি না থাকে করবে কি করে? তা সামুদ্রিক শৈবালের দেহের ভিতরে যে সমস্ত মানে আপনার হরমোনগুলো আছে, উৎসেচকগুলো আছে, খেয়াল করে দেখুন ওরা জলের অনেক নিচে থাকে শৈবালগুলো। এবার ওদের দেহের ভিতরে যে কেমিক্যালটা আছে সেটা কিন্তু খুব উন্নত প্রকৃতির হয়, কারণ জলের অত নিচেই থাকে, তবু ওদের সালোক সংশ্লেষ মানে সামান্য যা সূর্যকিরণ যায় সেটা দিয়ে ওরা কিন্তু কাজ চালায়, খাদ্য তৈরি করে। এই জন্য ওদের দেহের কেমিক্যাল খুব উন্নত হয়। আর সেটা যখন গাছে পেয়ে যাবে, আমাদের উপরের গাছগুলোতে পেয়ে যাবে, তো সালোক সংশ্লেষ হার স্বাভাবিক বাড়বে, পরিবহন ব্যবস্থা ভালো হবে। এই কারণে আপনারা এই বায়োস্টিমুল্যান্ট ব্যবহার করবেন। এবার বলি লাস্ট উপাদান, যেটা দুটো জোড়াতে খুব সুন্দর কাজ করে। একটা হচ্ছে কৃষি রসায়নের কৃষিজা মানে মাইকোরাইজা, এক ধরনের উপকারী ছত্রাক। গাছের ওই যে বললাম না, যে সমস্ত খাদ্য উপাদানগুলো মানে অচল, ফসফরাস, ক্যালসিয়াম, জিঙ্ক, এই ধরনের খাদ্য উপাদানগুলো অবধি যদি গাছের মূল না পৌঁছাতে পারে তাহলে গাছে কিন্তু এই খাদ্যের অভাব থেকে যায়। তো সেই অভাবটা পূরণ করে এই মাইকোরাইজা, এই ছত্রাক। তার সঙ্গে যদি এই হিউমিক আপনারা ব্যবহার করেন, এই যে হিউমিক, ঠিক আছে, মাটির পিএইচ লেভেল নিয়ন্ত্রণ, এই দুটো একই সঙ্গে মাটির পিএইচ লেভেল নিয়ন্ত্রণ করবে, মাটিকে ভুরভুরে রাখবে, মাটির ভিতরে কার্বনিক তত্ত্বের পরিমাণ বাড়াবে। আর একটা হচ্ছে ওই যে খাদ্য বললাম, গাছের শিকড়ে সমস্ত প্রকারের মাটির ভিতরে থাকা খাদ্যগুলো উপলব্ধ করাবে। তো এইটা আর এই হিউমিক, এই হিউমিক আপনারা এটা দেখছেন ইঞ্জিন কোম্পানির ইনজেক্ট, এটা এক বিঘাতে আপনারা একশো থেকে দেড়শো গ্রাম ব্যবহার করতে পারেন। আর এই যে আছে এটা মাইক্রোরাইজা, এটা অন্য কোম্পানি পাওয়া যায়, তবে চেষ্টা করবেন ভালো কোম্পানি দেখে, তবে ভালো কাজ পাবেন। এটা আপনারা ব্যবহার করতে পারেন এক বিঘাতে দেড় কেজি। আরেকটা আপনাদেরকে দেখাই দেখুন, সেটা হচ্ছে অক্সিজেন, এশিয়ানের অক্সিজেন, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এটা যদি ব্যবহার করেন তাহলে আপনারা পাঁচশো ব্যবহার করবেন এক বিঘাতে, আর এটা করবেন দেড় কেজি। তো এই দুটোতে কত লাগবে? হার্ডলি তিনশো টাকা লাগবে। এই তিনশো টাকা যদি আপনি প্রথম থেকে দেন, মাটির স্ট্রাকচার প্রথমেই চেঞ্জ হয়ে যাবে, আর গাছ প্রথম থেকেই দেখবেন সবুজ থাকবে, আর খুব সুন্দর শিকড় ছাড়বে। আর উপরে শিকড় যদি ছাড়ে গাছের বৃদ্ধি স্বাভাবিকভাবেই হবে। তারপরে ওই যে বললাম তিনশো টাকা আপনি খরচ করলেন, তার পরিবর্তে অনেক গুণ আপনি কিন্তু ফেরত পাবেন, এটা স্বাভাবিক একদম। বাংলাদেশের চাষি ভাই আমাদের এদিকে যে এটা দেখছেন সুপার পটাশিয়াম ফালভিক হিউমেট, ঠিক না? এই যে যে দুটো দেখছেন, এটা আপনাদের ওখানে হিউমি স্টার বলে পাওয়া যায় এসিআই ক্রপের। আটা ওটা এক বিঘাতে আপনারা এক কেজি দিন হিউমি স্টারটা। আর মাইক্রোরাইজা যেটা আপনারা ওখানে খোঁজ করবেন, দোকানে গিয়ে বলবেন আমাদের মাইক্রোরাইজা লাগবে। আপনাদের বাংলাদেশে পাওয়া যায় কিনা আমার জানা নেই সঠিক, কিন্তু মাইক্রোরাইজা ব্যবহার করে দেখুন, কাজ কিন্তু দারুণ, বেটার কাজ। অন্যদের থেকে যদি তফাৎ না হয় তখন আপনি পরে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আরেকটা কথা, আপনারা ভাবতে পারেন এত সার, কিন্তু সব দেখুন প্রথম দিকে সারের পরিমাণ কমিয়ে দিয়ে এই সমস্ত উপাদানগুলো যদি আপনারা সঠিক পরিমাণে দেন তাহলে সেক্ষেত্রে জোর কিন্তু গাছে বেশি হবে, ফলন আপনি বেশি পাবেন। প্রথম দিকে অত সার লাগে না, বস্তা বস্তা দশ ছাব্বিশ, বস্তা বস্তা দশ পনেরো, পনেরো পনেরো পনেরো, এমন সার বস্তা বস্তা লাগে না। বিষয় হচ্ছে আলু আর পেঁয়াজ এই দুটো ফসল প্রথম দিকে মাটি তৈরিতে একটু সার বেশি লাগেই, আর বিভিন্ন ধরনের উপাদান দিতে হয়। বীজ যখন ছেটানো হলো তারপরে তো আপনারা পেন্ডামেথালিন দেন। এইবার সেক্ষেত্রে কি হয়, যে বীজটা ঢিলার উপরে পড়ে থাকে, যার সংস্পর্শে চলে আসে পেন্ডামেথালিন, সেটা যদি বারও হয় সেটা কিন্তু হলুদ হয়ে থাকবে, তার বাড়বে না আর। কারণ এই ধরনের যে পেন্ডামেথালিন, এটা হচ্ছে প্রি এমার্জেন্স হার্বিসাইড, অর্থাৎ বীজটা অঙ্কুরিত হওয়ার আগে প্রয়োগ করতে হয়। সেক্ষেত্রে বীজগুলো, ঘাসের বীজগুলো অঙ্কুরিত হয় না ওপরের লেয়ারের। তো ঘাসের যেমন বীজ তেমনও পেঁয়াজেরও তো বীজ, দুটোর ক্ষেত্রেই মানে পেঁয়াজের ক্ষেত্রেও যদি ওই সংস্পর্শে আসে তাহলে কিন্তু অঙ্কুরিত হবে না, হলেও সেটা হলুদ হয়ে থাকবে। তো এর পরিবর্তে আপনারা কি করতে পারেন, বার হতে দিন, সামান্য যখন পনেরো থেকে কুড়ি দিন হবে যদি তরগা সুপার প্রয়োগ করে দেন, ছোট অবস্থায় তরগা সুপার দিতে পারেন, সামা ঘাসগুলো কিন্তু সব মরে যাবে মাটিতে জো থাকা অবস্থায় অবস্থায়। আর এরপরে যখন আঠেরো কুড়ি দিন বয়স হবে, যখন মোটামুটি আপনার চার আঙুল ছ আঙুল করে উচ্চতা নিয়ে নেবে, ঠিক সেই সময় যে ঘাসগুলো থাকবে সেই সময় আপনারা কিন্তু আগাছানাশক ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে oxyfluorfen twenty three point five percent S C ফর্মে যেটা থাকে, ইসি ফর্মে থাকে যেটা, সেটা আপনারা প্রয়োগ করুন, একদম সমস্ত ঘাসগুলো কিন্তু মারা যাবে। তো আপনাদের যদি সংশয় থাকে, মনে যদি কোনো মানে মনে হয় দেবো কি দেবো না এরকম যদি থাকে, তাহলে আপনারা পেন্ডামেথিলিন নাও দিতে পারেন।
সমস্ত কিছু ঠিকঠাক করার পর বীজটা ছেটান। তবে এইখানে একটা সাবধানতা আছে, আপনি বীজটা যখন ছেটাচ্ছেন অঙ্কুরিত বীজ ছেটাবেন না। আপনি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন, তারপরে বীজটা একটু বাইরে রেখে ছাওয়াতে রেখে দেবেন, ছিটিয়ে দেবেন। অঙ্কুরিত ছেটালে ওর ভিতরে মানে আবার জল প্রবেশ করবে, আবার জো হতে বেশ কিছুদিন সময় লাগে, সেক্ষেত্রে আপনার অঙ্কুর পচতে পারে। আর একটা বিষয়, চারাগুলো লাল হতে পারে, এটা মাথায় রাখবেন। এইভাবে জমি কেয়ারি করে সুন্দর করে সেচ দিন, দেখবেন কয়েকদিনের ভিতরে মানে জমি যখন জো হবে, ওপরে সামান্য সামান্য ফাটা ফাটা ভাব আসবে, ঠিক সেই সময় আপনারা অঙ্কুরগুলো দেখতে পাবেন। মানে বীজ থেকে আপনারা দেখতে পাবেন নতুন নতুন চারা ওপরে উঠে এসেছে। এখানে দেখুন কি সুন্দর চারা উঠছে, খেয়াল করে দেখুন। আর চারার সঙ্গে দেখুন ঘাসও উঠছে, খেয়াল করেছেন? এই দেখুন, এবার ঘাসের ভিতরে কিন্তু ছোট ছোট যে শামা ঘাসগুলো আপনাদের বললাম, আমরা শামা বলি, আপনারা কি বলেন জানি না, এটা খেয়াল করে দেখুন এই যে ঘাসগুলো, এই সময় আপনারা যদি তরগাসোপাত দেন তাহলে প্রত্যেকটা ঘাস মারা যাবে। কিন্তু যে গাছড়া জাতীয় ঘাসগুলো আছে, চিকন পাতা, চওড়া পাতা, সেগুলো কিন্তু মরবে না। তো সেক্ষেত্রে উনিশ থেকে কুড়ি দিন বাদে আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে আসবো।
তো ভিডিওটি যদি ভালো লাগে চাষি ভাই, আপনারা চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন।